ইংল্যান্ড সফররত বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ ক্রিকেট দলকে অভ্যর্থনা জানিয়েছে বাংলাদেশ হাইকমিশন লন্ডন। সোমবার দুপুরে বাংলাদেশ হাইকমিশনে একটি অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ ক্রিকেট দল গত পাঁচ সেপ্টেম্বর ইংল্যান্ড সফরে আসে। এই সফরে ইংল্যান্ড অনূর্ধ্ব উনিশ দলের সাথে পাঁচটি একদিনের ম্যাচ খেলার জন্য সময়সূচি নির্ধারিত ছিল, কিন্তু তিনটি ম্যাচ বৃষ্টির কারণে পরিত্যক্ত হয়। বাকি দুটি ম্যাচ এক এক ড্র হয়। সোমবার রাতে বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দল ইংল্যান্ড ছেড়ে যাবে।
বাংলাদেশ হাইকমিশনে শুভেচ্ছা এবং আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি।
আমরা এসেছিলাম এক তারিখে এই ইংল্যান্ডে, তো একটু বাইরে বাইরে ছিলাম, যার জন্য আসতে আসা হয়নি। তো যদি আজকে হাইকমিশন না আসা হতো তাহলে আমাদের এই সফরটাতে একটু অসম্পূর্ণ থেকে যেত। ধন্যবাদ, আমাদের সফরটা শেষ পর্যন্ত আপনাদের।
তো আজকে আমাদের জন্য একটি বিশেষ মুহূর্ত, কারণ বাংলাদেশ হাই কমিশন লন্ডন সবসময়ই যখন বাংলাদেশের কোনো জাতীয় ক্রিকেট দল ইংল্যান্ড সফর করে তখন তাদেরকে হোস্ট করে, তাদেরকে একটা রিসেপশন প্রদান করে।